মানুষ কতটা উন্নত প্রযুক্তি নির্ভর হলে সৌরশক্তিকে কাজে লাগিয়ে এত বড় একটা প্রকল্প হাতে নিয়েছে দেখুন। এটা কিন্তু নিতান্ত একটা গ্রাম অঞ্চল। এই গ্রাম অঞ্চলে এত বড় একটা প্রজেক্ট। আজকে দেখাবো আপনাদের যে সৌরশক্তি কতটা শক্তি থাকলে এই সোলার প্যানেল দ্বারা বড় বড় কাজ করা যায়, বিশেষ করে সেচ কাজ বা অন্যান্য প্রয়োজনীয়, বিশেষ করে ফার্মের কাজগুলো করা যাচ্ছে। আমি দেখাবো আপনাদের এই বিশাল বড় সোলার প্যানেলের যে একটা প্রজেক্ট, এখান থেকে কি কি করা হচ্ছে। এটা সোলার প্যানেলের বিশাল বড় একটা প্রজেক্ট। এই প্যানেলটা এমন জায়গাতে স্থাপন করা হয়েছে যে জায়গার নিচে একটা খামার, এখানে হাঁসের ছোট ছোট বাচ্চা, ক্যামেল হাঁস, যেখানে পালন করা হচ্ছে। সৌর চালিত যে শক্তি, সেই শক্তি থেকে কিন্তু এই বিশাল বড় একটা পুকুর এখানে সেচ দেওয়া হয়। এই বিশাল বড় পুকুরে সোলার পাম্প স্থাপন করা হয়েছে পানি সেচের জন্য। এই যেটা ডেলিভারি পাইপ, এটা হচ্ছে পাম্প। এখানে পাম্প স্থাপন করা আছে। এই পাম্প দিয়ে এই পাশ দিয়ে পানিটা নির্দিষ্ট একটা জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে পুকুরে। এটা নিচে খামার, প্যানেলের নিচের অংশ, কন্ট্রোল বোর্ড। হ্যাঁ, অনেক সুন্দর সিস্টেম করা হয়েছে। এই পাশটাতেও একটি পাম্প স্থাপন করা হয়েছে। মূলত এটাই পাম্প এবং এখান থেকে পানি প্রচুর, একদম প্রচুর পরিমাণ পানি উঠছে। এত শব্দ হচ্ছে পানির, পানির স্পিড অনেক। হ্যাঁ, এই পাম্পে অনেক পানি উঠতেছে। দেখতে পেলেন প্রচন্ড পানি উঠছে এই সোলার পাম্প থেকে। সোলার পাম্প প্রজেক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন।